নমস্কার বন্ধুরা, রূপালী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি দোকানের স্টাইলে এগ চাউমিন রান্না করে দেখাবো।
সাথে আজকের এই ভিডিওটিতে আমি দেখাবো কিভাবে আপনি বাজারের থেকেও সুন্দর চাউমিনের মশলা খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারেন। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আসুন শুরু করা যাক। প্রথমে আমি দুশো গ্রাম পরিমাণ চাউমিন নিয়ে নিয়েছি। বিভিন্ন ব্র্যান্ডের এই চাউমিন বাজারে আপনি খুব সহজেই পেয়ে যাবেন। এবার আমি এক লিটার মতো জল প্যানে ফুটিয়ে নিয়েছি। এরপর এতে অল্প একটু লবণ আর এক চামচ রিফাইন তেল দিয়ে দেব। এখন চাউমিনগুলো ফুটন্ত জলের মধ্যে দিয়ে দেব। এখন এই চাউমিনগুলোকে নরম করে রান্না করে নিতে হবে। একটুখানি ঢাকনা দিয়ে দেব, তাহলে খুব তাড়াতাড়ি এটা নরম হয়ে যাবে। দুই থেকে তিন মিনিট এইভাবে ফুল ফ্লেমে রান্না করে নিলে চাউমিনগুলো নরম হয়ে যাবে। এখন চাউমিনগুলো খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। এবার জল থেকে ছেঁকে নিতে হবে। জল থেকে ছেঁকে নিয়ে এগুলো হাতা দিয়ে একটু মেলে রেখে দেব, যাতে এটা শুকনো শুকনো হয়ে যায়। চাউমিনগুলো একে অপরের সঙ্গে যাতে না জড়িয়ে যায় তার জন্য এক চামচ তেল মাখিয়ে নেব। এইভাবে কিছু সময় বাতাসে থাকলে একদম সুন্দর ঝরঝরে হয়ে যাবে। এবার আমি চাউমিনের মশলা তৈরি করব। তার জন্য দুটো শুকনো লঙ্কা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি, আর দেব একের চার ভাগ জয়িত্রী, আট থেকে দশটা গোলমরিচ, সাথে দিচ্ছি চার পাঁচটা লবঙ্গ, কয়েকটা ছোট এলাচ, এক ইঞ্চি মতো দারুচিনি এবং সাথে অল্প একটু লবণ। এগুলো সব কিছু কম আঁচে হালকা করে রোস্ট করে নেব। কিছু সময়ের মধ্যে দেখবেন সুন্দর ভাজা ভাজা গন্ধ বেরোচ্ছে। তখন এগুলোকে ঠান্ডা করে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। এবারে চাউমিন রান্না করার জন্য বেশ কিছু সবজি ধুয়ে সরু সরু করে কেটে নেব, যেমন বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম। সাথে আপনারা বিনসও দিতে পারেন। এবারে একটা মাঝারি সাইজের পেঁয়াজকে সরু সরু করে কুচিয়ে নিচ্ছি, আর তিনটে কাঁচা লঙ্কা ছোট ছোট করে এভাবে কেটে নেব।
এবার একটা বাটির মধ্যে দুটো ডিম ভেঙে নিচ্ছি। কুসুম সমেত ডিমের মধ্যে স্বাদ মতো অল্প একটু লবণ এবং একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এখন কড়া গরম করে তাতে দু চামচ রিফাইন তেল গরম করে তেলের মধ্যে ফেটানো ডিম দিয়ে দেব। হাতার সাহায্যে ডিমটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভুজিয়ার মতো ছোট ছোট করে ভেজে নিতে হবে। খুব কড়া করে ভাজার দরকার নেই, এরকম ভাজা হয়ে গেলে থালার মধ্যে তুলে নেব। এবার কড়াতে আরও দু চামচ তেল দিয়ে কুচনো পেঁয়াজ এবং ক্যাপসিকামগুলো দিয়ে দেব। এগুলোকে লাল করে একদমই ভাজবেন না, অল্প একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে কাঁচা লঙ্কার কুচি, গাজর এবং বাঁধাকপিগুলো দিয়ে দেব। হাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে কয়েক মিনিট রান্না করতে হবে। খুব বেশি ভাজার দরকার নেই। সবজিগুলো ভালোভাবে রান্না হয়ে গেছে, এই অবস্থায় আমরা চাউমিনগুলো দিয়ে দেব। দেখুন চাউমিনগুলো একদম ঝরঝরে হয়ে গেছে। এখন চাউমিনগুলো কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে আপনি যদি বাড়িতে chowmein রান্না করেন তাহলে কথা দিচ্ছি, এটা যেমন স্বাস্থ্যসম্মত হয় তেমনি বাজারের থেকেও টেস্টি হয়। এতে আমি আজিনোমোটো ব্যবহার করিনি, আপনারা চাইলে দিতে পারেন, তবে সেটা খুব একটা হেলদি হবে না। খুব ভালোভাবে সমস্ত সবজি চাউমিনগুলোর সঙ্গে মিশিয়ে নেব। দুটো হাতার সাহায্যে এইভাবে সব কিছু মিশিয়ে নিতে হবে। সমস্ত সবজি ভালোভাবে মিশিয়ে নিয়ে স্বাদ মতো লবণ দেব, সাথে দিচ্ছি অল্প একটুখানি চিনি, ওয়ান ফোর চামচ গোলমরিচের গুঁড়ো, আর দেব দেড় থেকে দু চামচ সয়া সস। সস চাউমিনের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখুন চাউমিনগুলো একদম ঝরঝরে হয়েছে। আরও একটুখানি মিশিয়ে নিয়ে এই অবস্থায় ভেজে রাখা ডিম যোগ করব।
একই রকমভাবে আরও একবার ডিমগুলো সব কিছুর সঙ্গে মিশিয়ে নিয়ে ভেজে রাখা মশলা ছড়িয়ে দেব। এই মশলার সুন্দর একটা ফ্লেভার রয়েছে, যেটা চাউমিনের সঙ্গে মিশিয়ে নিলেই আপনি বুঝতে পারবেন chowmein কতটা টেস্টি হবে। খুব সুন্দর করে মশলাগুলো মিশিয়ে নিতে হবে। দোকানের মতো এগ চাউমিন একদম রেডি। এবার ফ্লেম বন্ধ করে দেব। একটু শসা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, স্যালাড আর সাথে অবশ্যই পছন্দ মতো কিছুটা টমেটো সস আর চিলি সস উপর থেকে ছড়িয়ে প্লেটের উপরে পরিবেশন করব। অসাধারণ এই এগ চাউমিন বাড়িতে অবশ্যই বানাবেন, দেখবেন ছোট বড় সবার খুব ভালো লাগবে। এই ধরনের রেসিপি পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।